সামনাসামনি কিছু কিছু জায়গা আছে আমাদের ব্লক, আমাদের কেন্দ্র নেতৃত্ব যার প্রধান আছে বা আমার অঞ্চল সভাপতি আছে, তার দুয়ারে একটা সিপিএম বিজেপির ছেলের কাজ হয়ে যাচ্ছে ওখানে। সেই অঞ্চল সভাপতি বা আমার বুথের সভাপতি কি সম্মান থাকছে? তাহলে তার কথাটা মানুষ শুনবে কেন? হাততালি দিচ্ছেন আমার ছেলেরা। আমি বলছি তার কথাটা কোন নেতা শুনবে, কোন কর্মীরা শুনবে?
হাততালি দিবেন না, হাততালি দিবেন না।
তাহলে আমি একটাই বলবো, আমরা আটানব্বই থেকে আমরা এখানে তৃণমূল করেছি, যে জায়গায় মিটিং করেছি সেই জায়গায় আমরা আটানব্বই সালে তৃণমূলের অঞ্চল দখল করেছিলাম। দু হাজার তিনে আমরা ব্লক দখল করেছি। তারপর থেকে আস্তে আস্তে যেই জেলা নেতাদের আমাদের এখানে আবির্ভাব হয়ে যাচ্ছে, সেই আমরা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছি। তাই আমি একটা কথা আমার ব্লকের নেতৃত্বদেরকে বা কর্মীদেরকে অনুরোধ করব, কোনো কিছু যাতে না যায়, আমাদের নিজের ব্লক নিজেরা কিভাবে আমরা রক্ষা করব। আমাদের যখন আমাদের নেতৃত্ব ছাড়া দল চলে না, যখন আমাদের নেতৃত্ব দরকার হবে, নেতৃত্বের সাজেশনের দরকার হবে, তাদের পরামর্শ আমরা নিশ্চিত নিব, তাদের পরামর্শ মতোই আমরা কাজ করব। কিন্তু কাজটা আমাদের কর্মীরা করবে। স্থানীয় যারা লিডারশিপ আছে তাদেরকে আমাদের নেতারা একটু মর্যাদা দিতে শিখুন। একুশে জুলাই আমাদের এতে কোনোদিনের লোক কমি হয় নাই, লোক আমাদের প্রত্যেকবারে আটানব্বই সাল থেকে আমাদের দেখার মতো লোক যায়। তবে আমি একটা এবারে অনুরোধ করব, যে যে বুথের যারা পরিচিত নেতৃত্ব বা যে যে ব্লকে যারা পরিচিত নেতৃত্ব আছো, তারা কিন্তু গাইডার হিসাবে ট্রেনে যেন আমাদের থাকে, কারণ মা বোনেদের এবারে আরো বেশি ভিড় হবে, কারণ এখনো ধান লাগা আমাদের সবাই স্টেশনে থাকেন, সেখান থেকে আমাদের যে জায়গায়তে সেই জায়গায় যাতে করে আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা নেতৃত্ব দিয়ে তাদেরকে আমরা পৌঁছাতে পারি এবং আসার সময়ও যাতে আমরা এই যে একটা লিস্টের কথা বলা হচ্ছে, একটা তালিকা থাকা প্রত্যেকটা গ্রামের দরকার, কারণ কখন কি কার কি বিপদ হবে জানি না, যদি হয় তাহলে আমরা তাকে খুঁজে বার করতে পারবো না। তাই আমি বলবো প্রত্যেকটা বুথের থেকে যে নেতৃত্বরা যাবে তারা একটা তালিকা করে রাখবে, কারো কিছু সুবিধা সাত থেকে আট জন কলকাতা বটে, আট জনটাও বেশি যাবেন না। যদি আমি বুথের থেকে বুলেরোটার নেতাগুলো আমরা চাপে বেরিয়ে যাই, তারপরের দিন থেকে বুথের কিন্তু আর ভোট ঢুকাটা দায় হয়ে যাবে যে সালা আমরা যাব মানে। আর কোনো ভোটারকে ওখানে যেতে গেলে আমরাকে কাউকে টাকা পয়সা দিতে হয় না যে একুশে জুলাই যেতে গেলে আমাকে প্রত্যেকের হাতে আমাকে পয়সা ধরান দিতে হবে, তাহলেই তারা যাবে। এই ধরনের আমাদের এই জায়গায় কোনোদিনই নেই। তাই আর আমি বেশি কিছু বলছি নাই। আজকে যেখান থেকে আমরা হারাচ্ছি, আজকে যেভাবে আমরা বিভিন্ন পঞ্চায়েতে আমরা আজকে লস দিয়েছি, কোথায় কি আমাদের দুর্বলতা আছে কি সেই জায়গায় আমাকে খুঁজে বার করতে হবে, যাতে করে আমরা ছাব্বিশে মানে আমাদের গ্রামাঞ্চলের ভোটে আমরা যাতে যেই প্রার্থী হোক তাকে যেন আমরা জিতাই আনতে পারি, এইটুকুই আমাদেরকে একুশে জুলাই নিয়ে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। এই।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নমস্কার। দু নম্বর পুরুলিয়া দু নম্বর ব্লকের উদ্যোগে আজকে একুশ জুলাই প্রস্তুতি সভা। এই সভায় উপস্থিত আছেন আমাদের ব্যানার্জি মহাশয়, আছেন আমাদের সঙ্গে এখানে আমাদের এই ব্লকের প্রেসিডেন্ট সিদ্ধার্থ, আমাদের জেলার অন্যতম ভাইস প্রেসিডেন্ট সুসেন মাঝি আছেন, আমাদের আরেক অন্যতম ভাইস প্রেসিডেন্ট রতীন্দ্রনাথ থেকে যারা এসেছেন তাদেরকে আমরা সম্মান জানাই। বিশেষ করে আজকে একুশে জুলাই জন্য কথা বলবো। সবারই মনে একটা আঘাত আছে কি আমরা এই যে লোকসভা ইলেকশন হেরেছি, কিসের জন্য হেরেছি, একটা আছে কারণে আমরা অত সম্ভবভাবে আমরা সব বিশ্লেষণ করে নিই। সেই জন্য যদি সিদ্ধার্থ আমাদের ব্লক প্রেসিডেন্ট মনে করে তাহলে আমরা বসে নিয়ে ওটা আলাদাভাবে একটা মিটিং রেখে নিয়ে বুথ ওয়াইজ বসে নিয়ে একটু যদি আমরা সমীক্ষা করতে পারি, বিশ্লেষণ করতে পারি, অনেক ভালো হবে। আজকে যে বিশেষ আজকে যে উদ্যোগে যে সভা ডাকা হয়েছে একুশে জুলাই জন্য, এটা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী যারা আছি তাদের জন্য বহুত মানে একটা একুশে জুলাই আমাদের জন্য একটা বহুত আবেগের দিন। একুশে জুলাই আর এক পয়লা জানুয়ারি দুটো আমাদের বহুত কাছে গুরুত্বপূর্ণ দিন। কিন্তু একুশে জুলাই আজকের না, আজ থেকে একত্রিশ বছর আগেকার ঘটনার উপরে আজকে আমরা প্রত্যেক বছরে আমাদের যে তৃণমূল কংগ্রেসের সৈনিক আছে তারা সবাই যে ধর্মতলায় আমাদের দিদির বার্তা।
অনেকেই আমাদের দুর্দিনের পথ সংগ্রামের সাথে আছেন, যারা জানেন আমরা এই একুশে জুলাই এটা কি এবং কেমন বা কেন। নতুন নতুন অনেক আমাদের দলে এসেছেন, তাদের তখন আজ থেকে একত্রিশ বছরের কাছে এইগুলো কিছু পরিস্ফুট হওয়া দরকার এবং সেটা অনেকে আমাদের সবাই আমাদের অত্যন্ত স্নেহের দিব্যজ্যোতি সিংদেব থেকে শুরু করে তিনিও বিস্তারিত বলেছেন, বলেছেন আমাদের হলধর মাহাতো থেকে শুরু করে প্রায় সবাই এখানে উপস্থিত আছেন। আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তারপর আমাদের প্রভাস মাহাতো আছেন, আমাদের আরেক মহিলা নেত্রী যিনি আজকে আমাদের যে ব্লক প্রেসিডেন্ট সিদ্ধার্থ মাহাতোর ডাকে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। একুশে জুলাইয়ে কিভাবে যাবেন, কোথায় কে পৌঁছায় রাখবেন, কখন কে যাবেন, কিভাবে সেইখানে পৌঁছানোর পর আপনাদেরকে রাখা হবে, এটা ভাবনাটা আপনারা জানতে এসেছেন। আমি আপনাদের বলছি, কালকে এমনি সময় যে ট্রেনটা ছাড়ে, তার ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে কালকে রতনগড়কে। সাড়ে তিন, তিনটা পঁচিশে যে ট্রেনটা ছাড়ে, সেই ট্রেনটা যদি ধরেন তাহলে আপনাদেরকে ট্রেনে এখানে উঠিয়ে দেওয়ার পর আমি বা আমরা চেষ্টা করব গাড়ি করে আগাম হাওড়া স্টেশনে আপনাদেরকে রিসেপশন করা। এখানে একদিকে চাপাবো আর ওখানে নামাবো। এটা গাড়িটা সাড়ে দশটা দশটা বেজে যাবে, পরে ভিড় হয় তো বোধহয় কাল অতটা ভিড় হবে না, পরশুটায় প্রচন্ড ভিড় হবে। পরশু সকালে যাবেন। দেখুন আমি আপনাদের বলছি, কালকের এই তিনটে পঁচিশেরটায় যেতে যাবেন, রাত্রিবেলাতে যাবেন, তাদের জন্য শুধু নিয়ে যাওয়ার জন্য গাড়ি থাকবে এবং তাদের দিয়ে হাওড়া স্টেশন থেকে যেখানে মিটিং হবে সেইখানে পৌঁছে দেওয়া বা তার পাশাপাশি সামনেই কোনো জায়গাতে গিয়ে আপনারা চান টান করে নিয়ে আমাদের সেখানে যদি ভাত খেয়ে নেবেন, আপনাদের জন্য ভাতের ব্যবস্থা থাকবে, তারা ঠিক জায়গায় পৌঁছে দেবে আপনাদের। আর যদি গতকাল যান তাহলে রাত্রি থাকানো, খাওয়ানো, ঘুমানোর ব্যবস্থা আছে, বাথরুমের ব্যবস্থা আছে, খাওয়ানো সব রকম ব্যবস্থা আছে। এইখান থেকে চাপানো ট্রেনে এবং এইখান থেকে ট্রেনে চাপিয়ে হাওড়া স্টেশন পর্যন্ত নামা, যে সমস্ত অঞ্চলের নেতারা আছেন তাদের দায়টা সেইটা, বাকি দায়টা ব্লক প্রেসিডেন্ট বা আরো যারা আছে তাদের সাথে যাবে এবং আমরা যারা ওইখানে থাকবো সবাই আপনাদেরকে বহাল তবিয়তে অত্যন্ত সম্মানের সাথে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার দায়টা রাত দশটা বাজুক, এগারোটা বাজুক, সাড়ে এগারোটা বাজুক, বারোটা বাজুক, দায়টা আমাদের। এইটা আপনারা মনে রাখবেন। এইবারেই বলছি যেটা কথা, যে আমরা একুশে জুলাই যা এবং পাঁচ জানুয়ারি এই দুটো দিন কি দেখুন, একুশে জুলাই হচ্ছে আমাদের কাছে শহীদ দিবস। কি সেই শহীদ দিবস? আমরা তখন সবাই জাতীয় কংগ্রেসে ছিলাম। আমাদের যারা বয়স্ক যারা আছেন তারা জানেন ভোটটা কি করে হতো। এখন সমস্ত ভোট কি দেখে গেছেন? সব বাগড়া ছাপ পুলিশ, বড় বড় মেশিন গুলি, আর হই এই এই হাট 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 ধমকাই আমাদেরকে বেশ করাই দিই। আর তখন কি ছিল বন্ধু? বামফ্রন্ট সরকারের ভোট পনেরো দিন কি ষোলো দিন কি চোদ্দ দিনের জন্য প্রত্যেকটা থানায় থানায় হোমগার্ড নিয়োগ হয়েছিল। চোদ্দ দিনের জন্য হোমগার্ড নিয়োগ, হাতে করে একটা ঠেঙা ধরাই দিত। আর হোমগার্ড এইখানে একটা লাল ফেলবি, সেইগুলা যাই ভোট করতে গায়ে গায়ে অটোমেটিক্যালি ওদের এত দাপট ছিল, বিশেষ করে যারা লোকাল কমিটির সেক্রেটারি, জোনাল কমিটির সেক্রেটারি, এদের তো মোটামুটি সাত ফুট আট ফুট ন ফুট করে বিভিন্ন রকম মিডিয়া ফিডিয়া বলছে এই খেলে রে দিল রে সব পারে দিল তৃণমূলীরা। তখন কিছুই নেই, তা ছিল ফোন, তা ছিল মিডিয়া, লড়াই হতো, আমাদের লোক বলতো সাদা সাদা থান ঘরে ঘরে দেখাইতো, কোনো বেটা ভর্তি নাই, সাদা ঘাট ধরে বলছে তোর মাকে বিধবা করে দিব, তোর ছেলেটাকে মারি দিব, তোর ছেলের জীবটা কাটিয়ে দিব। সেই সন্ত্রাসের যুগে মমতা ব্যানার্জি মহাশয়া বলেছিল যে ভোট যদি করতে হয় তাহলে সবাইকার হাতে এপিক, এখন আপনাদের হাতে আছে voter identity card, electoral photo identity card, E P I C, voter card. এই ভোটার কার্ডটা হইতে হবে, নাইলে ভোট পশ্চিমবাংলায় আমি হইতে দিব না। এই নিয়ে আন্দোলনটা শুরু করছি। না, আমরা কোনো চাকরি খুঁজতে যাই না জ্যোতি বসুদের কাছে, আমরা কোনো রকম অশান্তি করি নাই। আমরা এইটা একটা সিস্টেম, যখন আমরা কি করছি, রাইটার্স অভিযান, রাইটার্স অভিযান করছি। আমাদের সব বলা হয়ে গেল, মুটি হয়ে গেল, ভাষণ হয়ে গেল, সব কিছু হয়ে গেল। এইবারে আমরা হাঁটে হাঁটে ওইদিকে আগাবো। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে বহু দূরে দূরে এক গাদা গাড়ি থাকবে, আর একটার পর একটা পুলিশ ব্যারিকেড করবে, আর আমাদেরকে বলবে চাল গাড়ি তুল, যাব নিয়ে অ্যারেস্ট করবে। সেইটা কিন্তু হয় না। আমরা সব হাঁটে হাঁটে যাচ্ছি, এই ধরবে, এই ধরবে, এই আমাদের গাড়ি উঠাবে, নিয়ে যাবে, কাউকে ছাড়িয়ে দিবে, দু ঘন্টা পরে যাই ছাড়িয়ে দিবে না। কিন্তু আমরা হয়ে যাচ্ছি, হঠাৎ করে ওখান থেকে গানা মেগাস ফাটাতে শুরু হয়ে গেল, তারপরে গুলি চলতে শুরু হয়ে গেল। আমি ওইদিকে তখন আমি পিছাইছিলাম, আমাদের যে ওই না না ওই আমাদের যে ওই রাশিয়ার মূর্তিটা, ইয়া লেনিন, লেনিন মূর্তির পাদদেশটায় বসেছিল। ওইখানে একটা লোক এই সময় দেখবেন কালেও পাবেন, একুশ তারিখও পাবেন, আনারস দিচ্ছি। এই আনারস বিয়ের কাছে আনারসের অর্ডার দিয়েছি, পয়সা দিয়েছি, খাইয়েছি দু একটা। আর দেখা গুলি হই হই করছে করছে করছে, বিরাট ভয়ঙ্কর পরিস্থিতি, তেরো জন মরে গেল। তারপর কি হলো, কমসে কম দেড়শো থেকে পৌনে দুশো লোক গুলি খাইল উঠে। বিশাল বড় বৃষ্টি এলো, সবাইকে জলে ধুয়াই দিল রক্তভক্ত, কে কার লাশ কুড়ায়।
তবু এত বড় কাণ্ড ঘটে যাওয়ার পরও মমতা ব্যানার্জির মাথা ফুটলেও, মা হেলেও, ধরলেও, ওকে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল মানুষ হতো কলকাতাটা জানি না। সত্যিকার ঘটনা। আমার তখন বয়স একত্রিশ বছর পূর্বে, চৌত্রিশ বছর বয়স। কলকাতা বেশি তো যাওয়া হয়তো হতো না, আর অত বড় নেতা লয় এখন যাবো আর আসবো, যাবো আর আসবো। এখন দেখুন তেমনি বহুত, আর তখন গাড়ি কোথায় বেশি যাওয়া, তোমার সে রাত্রিবেলায় ঘুম করে কি একটা বাস ট্রেন যেত ইত্যাদি ইত্যাদি কারণে আমাদের খুব অসুবিধা হয়েছিল। তারপরেও সবাইকে যেগুলোকে পারছি বলি, বাবারা এক কাজ কর, হাওড়া স্টেশন থেকে আগুয়া, কাউকে বলছি আসানসোল হয়ে পালা, দিয়ে এরকম করে হাঁটিয়ে হাঁটিয়ে আসিয়ে আমরা কি বলে হাওড়া স্টেশনে আমরা সবাইকে নিয়ে আসি, কিছু কিছু পৌঁছাইলো। আমার সঙ্গে যেগুলো ছিল তাতেই দু তিনটে হারাইলো। এই যে গল্পটা, এই গল্পটা এখন হবে না। কেন? কারণ আমাদের রাজত্ব, আমাদের উপর কে ঠেকা করাতে আমাদের কেউ ভালো ক্ষমতা হবে না। কিন্তু আমাদের কালকের একুশ তারিখের সমাবেশটা শান্তিপূর্ণভাবে থাকতে হবে। আমরা এটা শহীদ স্মরণ সভা, যে শহীদরা নিজের আত্মবলিদান দিয়ে সারা ভারতবর্ষে আইডেন্টিটি কার্ডের উপর ভোট করে দিয়ে গেল, শুধু পশ্চিম বাংলার জন্য নয়, সারা ভারতবাসীর জন্য আইডেন্টিটি কার্ড করে দিল, তাদেরকে শ্রদ্ধা জানাবার জন্য আমাদের সেখানে উপস্থিত হওয়া প্রয়োজন। এটা অনেক লোক যাবে, এমনি যদি কোনো নাম লাগে না কেন, সবাই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গাড়িতে যাবে যাবে কলকাতায় যাবে কে একুশে জুলাই। ওটা বিভৎসতা যারা দেখেছে তারা এটা ঘরে থাকতে পারবে নাই, পারবে। এত ব্যবস্থা, রক্ত ধোয়াই করে যাচ্ছে লোকগুলা, মরে পড়ে আছে, লাশগুলা তুলবার পরিস্থিতি নেই। এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। তারপরে মমতা ব্যানার্জি বলল কেন্দ্রীয় সরকারকে যে আপনি তদন্ত টিম পাঠান, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি পাঠান, দেখুন পশ্চিমবাংলার পরিস্থিতি কি সন্ত্রাস, দেখুন পশ্চিমবাংলার পরিস্থিতিটা কি অবস্থা। দিল্লিতে কংগ্রেস সরকার, কংগ্রেসীরা আন্দোলন করছে, তারপরেও দিল্লির কংগ্রেস পার্লামেন্ট পশ্চিম বাংলায় তদন্তকারী টিম পাঠায় নাই। আর এখন সামান্যতম পান থেকে চুল ভেজলে পার্লামেন্ট কমিটি চলে আসছে পশ্চিমবাংলায়। আপনার একশো দিনের কাজ বন্ধ করলে পার্লামেন্টারি কমিটি আসেনি তদন্ত, আপনার ঘর বন্ধ করল পার্লামেন্টারি তদন্ত। তো বন্ধু, আমরা রাজত্বে থাকলেও আমরা বিরোধীতেই আছি, এইটাই আমাদের মনে রাখতে হবে। আজকে দেখুন দিল্লি সরকার আর কিছুটা ঘটনা যদি ইধার উধার হয়ে যাচ্ছে, তাহলে একটু যদি আমাদের লড়াইটা ঠিকঠাক থাকতো তাহলে আরো চারটা সিট আমাদের জিত পশ্চিমবাংলায়, তাহলে আমাদের তেত্রিশটা সিট হতো। এটা সবাই জানছে। আমরা দু লক্ষ চার হাজার ভোটে আমরা সতেরো হাজার হারিয়েছি, সেটা আমাদের নিজেদের গাফিলতি, আমাদের নিজেদের মধ্যে বিরাট বড় নেতা, তাই মানে এই ধরনের একটা মেন্টালিটি আমাদের কাজ করছে, এটা খারাপ, এভাবে চলে না। আর একটা এমন পরিস্থিতি, পুরুলিয়া বিধানসভা বলুন দেখি কত ভোটে হার হয়েছে বলুন। এটা আগামী দিনে আমাদেরকে কেমন করে শক্ত করে তবে তো লোক দাঁড়ায় কিছু ভয় এখন করছে কি দূরকে তাতে কি হবে, ওরাকেও হারাইছে, আমাকেও হারাইছে, শান্তিরামকেও হারাইলো, এই তো পরিস্থিতি হচ্ছিল। আমাদের শক্ত হয়ে দাঁড়াইতে হবে বন্ধু, সবাইকার সাথে মেলামেশা করে মানুষের কাছে যান, গরিব মানুষ সাধারণ মানুষের পাশে যান। চিন্তা ভাবনা রাখতে হবে এই জায়গাটা যে আমাদের সবাইকে ঐক্য, কর্মীদের ঐক্যবদ্ধতা চাই। যদি কর্মীদের ঐক্যবদ্ধতা হয়, কর্মীরা যদি আমাদেরকে ধমকায় বলে তোরা এক হয়ে চল, তাইলে তোদের সঙ্গে নাই থাকবো, তখন আমরা ডরেই তো এক থাকবো। এই ভাবনাটা নিয়ে আসুন দেখি পুরুলিয়ার বিধানসভায়, তাহলেই দেখবেন কাজ হবে। আগামী দিনে এই ধরনের চিন্তা ভাবনা নিয়েই আমাদের চলতে হবে। কেউ বড় নয়, আপনারা বড়, মানে কর্মীরা বড়, কারু মুরাদ নাই, একটা কোনো মুরাদ নাই আমাদের। এই ভাবনাটা রাখতে হবে যে আপনারা না থাকলে আমাদের বড় জামা। এই ভাবনা নিয়ে একুশে জুলাইয়ে যাইয়ে আমরা।
ওইদিকে মুখ করে দাঁড়ান আপনারা। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আয়োজন করা হয়েছে।
পুরুলিয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে ওই একুশে জুলাই যে মানে শহীদ স্মরণ সভা ধর্মতলা কলকাতা, সে উপলক্ষে আজকের কর্মসূচি।
কতজন নিয়ে যাওয়ার লক্ষ্য রেখেছেন আপনারা?
পুরুলিয়া দু নম্বর থেকে প্রায় এক থেকে দেড় হাজার লোক, এখানে মোটামুটি পঁচিশ তিরিশ জন লোক জয়েন করবে।
কোন দল থেকে?
বিজেপি থেকে, পেড়রা অঞ্চলে চাকিরবন গ্রাম থেকে লালটু মাহাতোর নেতৃত্বে চাকিরবন বুথ সভাপতি।
বিজেপি থেকে। আপনার পরিচয়?
আমি পুরুলিয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সিদ্ধার্থ শঙ্কর মাহাতো।